জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে। শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াত্তর থেকে একশো ছিয়াত্তর। বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রাম অবস্থিত। সেখানকার পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট মহাশয়ের সঙ্গে বাঁকুড়া নিবাসী মায়ের সন্তান শ্রীযুক্ত বিভূতিবাবুর আলাপ পরিচয় ছিল। বিভূতিবাবু স্কুলে মাস্টারি করেন। প্রায় প্রতি শনিবার স্কুল করিয়া বাঁকুড়া হইতে ট্রেনে গড়বেতা আসিয়া সেখান হইতে আট নয় ক্রোশ পদব্রজে চলিয়া মায়ের বাড়িতে আসিতেন এবং রবিবার বিকাল কিংবা সোমবার ভোরে ফিরিয়া যাইতেন। মায়ের প্রতি তাহার বিশেষ ভক্তি। মাও তাহাকে খুব স্নেহ করেন। মায়ের সেবায় ও মায়ের বাড়ির কাজে বিভূতিবাবু সদা প্রস্তুত এবং কষ্ট স্বীকার করিয়াও আগ্রহের সহিত সকল কাজই সম্পন্ন করিতে চেষ্টা করেন। মাতাজির আশ্রম পুলিশের সুনজরে রাখিবার উদ্দেশ্যে বিভূতিবাবু ডিএসপিকে একবার জয়রামবাটি আনিয়া মাকে দর্শন করাইবার ব্যবস্থা করিলেন। জগদ্ধাত্রী পূজার দুই চার দিন পর, সম্ভবত তেরোশো পঁচিশ বাংলা সনে, পুলিশকর্তা শিরোমণিপুর শিরোমণিপুর ফাঁড়িতে আসিয়াছিলেন। সেখান হইতে পালকি চড়িয়া মায়ের বাড়িতে আসিলেন। সেই সময়ে মায়ের অপর কয়েকজন সন্তানও সেখানে উপস্থিত ছিলেন। তাহাকে যথোচিত সম্মানে আদর অভ্যর্থনা করিয়া বসানো হইল। তিনি বাড়ি ঘর দেখিয়া বিভূতিবাবুর সঙ্গে মাকে দর্শন করিতে ভিতরে গেলেন। মায়ের ঘরের বারান্দায় তাহার জলখাবারের ব্যবস্থা করা হয়। সেখানে মাকে দর্শন, জলখাবার খাওয়া এবং মায়ের সঙ্গে আলাপ আলোচনা এসব আমাদের দেখিবার শুনিবার সুযোগ হয় নাই। তিনি কিছুক্ষণ পরে সেখান হইতে উঠিয়া আসিয়া বাড়ির ভিতরে উঠানে দাঁড়াইলেন। মাও সেখানে আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইয়াছেন। তিনি বিদায় লইতেছেন। সেই সময়ে মায়ের সঙ্গে তাহার আলাপ দুই চারিটি কথায় বুঝা গেল, পুলিশের কড়াকড়ি ও তদারক সম্বন্ধে আলাপ আলোচনা উভয়ের মধ্যে হইয়াছে।
পুলিশের কর্তা হাসি মুখে মাকে জিজ্ঞাসা করিলেন, পুলিশের সদা সর্বদা খোঁজ খবর নেওয়ার বিষয়ে এইসবে ভয় করে না তো? সদা সর্বকার্যে সদা অগ্রণী বিভূতিবাবু সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ভয় করবেন কেন? কিসের ভয়? চারিপাশে অনেক লোক দাঁড়াইয়া, সবাই নীরব। পুলিশ সাহেব মায়ের মুখের দিকে চাহিয়া আছেন, মা তাহার মুখের দিকে চাহিয়া স্নেহার্দ্র স্বরে ঠিক একটি ছোট মেয়ে যেমন তাহার বাবাকে আবদার করিয়া বলে, তেমনি সুমধুর স্বরে বলিলেন, হ্যাঁ বাবা, আমার ভয় করে। কঠিন হৃদয় বীরবর পুলিশের কর্তার হৃদয়তন্ত্রীতে আঘাত করিল সেই স্বর লহরী। তিনিও ঠিক যেমন পিতা বিদেশ গমনকালে স্নেহের পুতলি কন্যাকে প্রবোধ দিয়া বিদায় দেন, তেমনি করিয়া মোলায়েম স্বরে খুব সাহস দিয়া বলিলেন, কোনো ভয় নাই মা, আমি সব ঠিক করে দিয়ে যাব। মায়ের দিকে চাহিয়া তিনি প্রসন্ন চিত্তে পালকিতে উঠিয়া যাত্রা করিলেন। মাও ততক্ষণ সকরুণ দৃষ্টিতে কন্যার মতোই চাহিয়া রহিলেন। জানি না পুলিশকর্তার অন্তরের কঠিন কঠিন আবরণ ভেদ করিয়া মায়ের সুমধুর বাণী ও সকরুণ দৃষ্টি সেখানে কোনো স্থায়ী রেখাপাত করিতে সমর্থ হইয়াছিল কিনা, কিন্তু সেই সময়ে এই অলৌকিক কন্যার স্নেহপ্রীতি তাহার হৃদয় স্নিগ্ধ ও সুশীতল করিয়াছিল নিশ্চয়। আজ এই পর্যন্তই। জয় মা।